কি দাপট ছিল হানিফ সাহেবের! আমি নাম ধরে বলছি এই কারণে, কারণ আমি নিজে দেখে এসেছি তার দাপট কি। উনি শুধু হাসিনার আত্মীয়, এই কারণে এত দাপট ছিল। এদেশের তিন নাম্বার পজিশনে চলে গিয়েছিল, অথচ এই পাঁচ তারিখের পরে দেড়টার সময় যিনি পালিয়েছে, বিকাল পাঁচটা বাজতে বাজতে তার বাড়ির একটা ইটও আর নেই, সব খুলে নিয়ে চলে গেছে। অথচ কয়দিন আগে ওখানে দুর্বিসন্ধি চলতো যে কার বিরুদ্ধে মামলা দেওয়া যায়। আয়না ঘর বানিয়েছে, টর্চার সেল বানিয়েছে, গোপন ঘর বানিয়ে মানুষকে নিয়ে পিটাতো। খুলনা বিভাগের দশটা জেলায় আমার একটা দিনও ঢুকতে দেয়নি, কথাও বলতে দেয়নি। আমার মনে হয় সমস্ত জায়গায় তিন মাসের ব্যবধানে যে অবস্থা, ভূত পেতনি থাকতেও ভয় পায়। জনমানব শূন্য, তিন মাসে এমন অবস্থা, তিন বছর যেতে দেন আবু জেহেলের বাড়ি যদি ইন্টারন্যাশনাল পায়খানা হতে পারে, এই জায়গাগুলো আমার আল্লাহ এই দুনিয়াতে মানুষের সামনেই দেখাবে, এগুলো জাতীয় টয়লেট হয়ে যাবে।